প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি হেমন্ত টিউটোরিয়ালের পক্ষ থেকে আজকে তোমাদের জন্য ইতিহাসে যাদের মাইনর পেপারটি আছে, ইতিহাসের মাইনর পেপার, তাদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন রেখেছি। এটি হলো তোমাদের লাস্ট মিনিটের সাজেশন। এরপরে আমি আর কোনো সাজেশন দেবো না। এই সাজেশনটা তোমাদের খুব ভালোভাবে তৈরি করে যেতে হবে। আমি প্রত্যেকটা প্রশ্ন বলার সঙ্গে সঙ্গে বলে দেবো কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ। মাত্র তোমাদের জন্য আমি গুটি কয়েক প্রশ্ন রেখেছি, এই গুটি কয়েক প্রশ্ন তোমরা করে যাও। মাত্র এগারোটি প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, এই এগারোটি প্রশ্ন তোমরা তৈরি করে যাবে। আশা করি এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। আর ভিডিওটা মন দিয়ে শোনো, কোন প্রশ্নটা কত নাম্বার আসবে আমি মুখে বলে দেবো। আর খাতায় তোমরা প্রশ্ন পারো তো লিখে নাও। আর যারা প্রশ্ন তৈরি করে ফেলেছো খুব ভালো কথা, আর যারা তৈরি করতে পারোনি প্রশ্ন তৈরি করে নাও, এখনও পর্যন্ত তোমাদের অনেক সময় আছে, তোমরা তৈরি করে নিতে পারবে। দেখো কি কি প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস চর্চায় লেখমালা মুদ্রার গুরুত্ব ও বিদেশি সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। লেখমালা, মুদ্রা ও বিদেশি সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর মধ্যে লেখমালাটা আর বিদেশি সাহিত্যটা তোমরা খুব ভালোভাবে তৈরি করে রাখবে। তিনটেই তৈরি করে রাখবে, লেখমালা, মুদ্রা আর বিদেশি সাহিত্য। এর মধ্যে লেখমালা ও বিদেশি সাহিত্যটা খুব গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে তৈরি করে রাখবে। দু নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার বৈশিষ্ট্য আলোচনা করো। হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার বৈশিষ্ট্য আলোচনা করো। এর সাথেই রেখেছি তোমাদের জন্য যে এই সভ্যতার পতনের কারণ আলোচনা করো। দেখো প্রশ্নটা যদি তোমাদের এইভাবে দেয় তাহলে পাঁচ প্লাস পাঁচ দেবে। আর যদি প্রশ্নটা কেটে হয়তো একটা দিল যে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার বৈশিষ্ট্য লেখো, তাহলে তোমাদের হয়তো পাঁচ নাম্বার দিতে পারে, দশ দিতে পারে। আর এই সভ্যতা পতনের কারণ যদি আলাদা দেয় তাহলে পাঁচও দিতে পারে, দশও দিতে পারে। তোমরা প্রশ্নটা সেইভাবে তৈরি করে যাবে। তবে আশা করি নগর পরিকল্পনার পাঁচ আর পতনের কারণ পাঁচ, পাঁচ পাঁচ দেবে। তো তিন নম্বর প্রশ্ন দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, চাই এই দুইয়ের দাগের প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালোভাবে তোমরা তৈরি করে যাবে। তিন নম্বর প্রশ্ন দেখো তোমাদের জন্য কি রেখেছি, ঋগ বৈদিক যুগে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক অবস্থা কেমন ছিল? ঋগ বৈদিক যুগে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক অবস্থা কেমন ছিল? এর মধ্যে তোমরা খুব ভালোভাবে তৈরি করবে, সামাজিক অবস্থাটা খুব ভালোভাবে তৈরি করে যাবে।
চার নম্বর প্রশ্ন দেখো তোমাদের জন্য কি রেখেছি, মগধ সাম্রাজ্যের উত্থানের পটভূমিকা আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, মগধ সাম্রাজ্যের পটভূমিকা আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালোভাবে তৈরি করে যাবে। ন পাঁচ নম্বর প্রশ্ন কি রেখেছি দেখো, পাঁচ নম্বর প্রশ্ন রেখেছি তোমাদের জন্য, মৌর্য সাম্রাজ্যের মৌর্য শাসন ব্যবস্থার মূল বৈশিষ্ট্য আলোচনা করো। মৌর্য শাসন ব্যবস্থার মূল বৈশিষ্ট্য আলোচনা করব, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা খুব ভালোভাবে তৈরি করে যাবে। তারপরে দেখো ছ নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি টিকা হিসাবে। টিকাটা দেখো কি কি রেখেছি, অশোকের ধম্ম আর ষোড়শ মহাজন পদ। অশোকের ধম্ম আর ষোড়শ মহাজন পদ তোমরা টিকা হিসাবে করে যাবে, পাঁচের জন্য করে যাবে। খুব ভালো এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, দুটোই তোমাদের করে যেতে হবে। কারণ দেখো তোমাদের যদি অশোকের ধম্মটা দিই, যদি ষোড়শ মহাজন পদ পড়ে যায় তাহলে তোমাদের কিন্তু বাদ চলে যাবে, তাই আমি বলবো যে দুটোই ভালোভাবে করে যাও। সাত নম্বর প্রশ্ন দেখো, জৈন ও বৌদ্ধ ধর্মের মধ্যে পার্থক্য আলোচনা করো। জৈন ও বৌদ্ধ ধর্মের মধ্যে পার্থক্য আলোচনা করো। এখানে কিছু বোঝার আছে দেখো, যদি বলে জৈন ধর্মের বৈশিষ্ট্য লেখো, যদি বলে বৌদ্ধ ধর্মের বৈশিষ্ট্য লেখো, তোমাদের কিন্তু বৈশিষ্ট্যগুলো করে থাকলে কিন্তু পার্থক্যটা করে থাকবে। অর্থাৎ দুটো বৈশিষ্ট্য তোমরা খুব ভালোভাবে করে রাখবে, যাতে পার্থক্য দিলে পার্থক্য লিখতে পারো, বৈশিষ্ট্য যা দেবে সেটা তোমরা লিখবে। আর যদি বৈশিষ্ট্য হিসাবে করে যাও তাহলে তোমাদের জৈনটা একটু ভালো করে করে যেতে হবে। আট নম্বর প্রশ্ন দেখো তোমাদের জন্য রেখেছি, বৌদ্ধ ধর্মের মূলনীতি আলোচনা করো। বৌদ্ধ ধর্মের মূল নীতি আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালোভাবে তৈরি করে যাবে। নয় নম্বর প্রশ্ন দেখো রেখেছি, জৈন ধর্মের প্রচারে মহাবীরের ভূমিকা আলোচনা করো। জৈন ধর্মের প্রচারে মহাবীরের ভূমিকা আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালোভাবে তৈরি করে যাবে। দশ নম্বর প্রশ্ন রেখেছি দেখো, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো। গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, করে যাবে, খুব ভালোভাবে তৈরি করে যাবে। লাস্ট প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, গুপ্ত যুগকে কি ভারতের ইতিহাসে সুবর্ণ যুগ বলা হয়? গুপ্ত যুগকে কি ভারতের ইতিহাসে সুবর্ণ যুগ বলা হয়? মাত্র এগারোটি প্রশ্ন তোমাদের জন্য আমি তুলে ধরলাম। এই এগারোটি প্রশ্ন তোমরা যদি করে যাও তাহলে এর মধ্যেই তোমরা সব প্রশ্ন কমন পেয়ে যাবে, এর বাইরে কিচ্ছু করার দরকার নেই। তোমাদের লাস্ট মিনিটে সাজেশন দিয়ে দিলাম, যারা করোনি তারা তোমরা করে নাও। আর যদি এক্সট্রা হিসাবে যদি তোমরা নিতে চাও তাহলে তোমরা দেখে যেতে পারো মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ এক্সট্রা হিসাবে করে যাবে, যদি পারো তবে করো। প্রথমে ওই এগারোটি প্রশ্ন করে রাখবে, আর এই প্রশ্ন যদি তোমরা মনে করো যে আমরা করতে পারবো দেখে যাবে। আর কুষাণ সাম্রাজ্যের ইতিহাসে কনিষ্কের কৃতিত্ব, এই দুটি প্রশ্ন তোমরা এক্সট্রা হিসাবে দেখে যাবে। এই হলো ইতিহাসে তোমাদের মাইনরের সাজেশন। তো অন্যান্য বিষয়ে সাজেশন পেতে মূল এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার সঙ্গে থেকো। আমি তোমাদের জন্য সমস্ত বিষয়ে সাজেশন নিয়ে আসবো। এরপরে একটা একটা করে ভিডিও আমি তোমাদের জন্য ছাড়বো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।